সত্যি বলতে আমি ব্যক্তিগত জীবনে খুবই অর্গানাইজড একটা মানুষ। আমি খুব হুট করে ডিসিশন নিয়ে এক একটা কাজ করব এরকম আমার আমার নেচার না। তবে বিসিএস আমি আসবো বা আমি কখনো বিসিএস ক্যাডার হতে চাই বা বিসিএস এক্সামে আমি অবতীর্ণ হব এরকম একটি সিদ্ধান্ত আমি হুট করে নিয়েছিলাম এবং নিয়েছিলাম এমন একটা দিনে, সেদিনটার কথা আমার এখনো মনে আছে পার্টিকুলারলি। সেটা ছিল দুই হাজার একুশ সালের পহেলা অগস্ট। অনেকে হয়তো এই দিনটি মনে করতে পারবেন যারা একচল্লিশ দিয়েছেন। এদিন একচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রেজাল্ট দিয়েছিল এবং আমি যেরকম আশা করেছিলাম ফলাফল সেটাই ছিল। আমি সেই প্রিলিমিনারিতে অনুত্তীর্ণ ছিলাম এবং সেদিন রাতেই আমি জানি না কি মনে করে আমার মাথায় খেয়াল আসলো যে আমি তেতাল্লিশতম বিসিএস বিসিএস এর প্রিলিমিনারি, যেটি দুই হাজার একুশেরই উনত্রিশ অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল, আমি নিজের কাছে এক ধরনের চ্যালেঞ্জের মতো নিয়েছিলাম যে আমি এটার জন্য অ্যাটলিস্ট ট্রাই করব। এবং আমি আসলে যে ধরনের এক ধরনের মানসিক অবস্থায় এই সিদ্ধান্তটি নিয়েছিলাম এটা আমার জন্য আসলে সহজ ছিল না। তো যাই হোক, মহান সৃষ্টিকর্তা আমাকে নিরাশ করেননি। আমি তেতাল্লিশের প্রিলিমিনারিতে উত্তীর্ণ হওয়ার পর মূলত আমি একজন ক্যাডার হিসেবে নিজেকে দেখতে চাওয়ার যে স্বপ্নটা সেটার অধ্যত্ত প্রকাশ করি। এবং আমি হচ্ছে সবসময় ছোটবেলা থেকেই শুনতাম যে মানুষ আসলে তার যেই কাজের প্রতি প্যাশন থাকে সেই কাজ সেই কাজটি করে গেলেই তারা জীবনে সাকসেসফুল হতে হয়, মানে হতে পারে। কিন্তু আমি হচ্ছে একটু বিভ্রান্ত থাকতাম এই কারণে যে আমার তো আসলে কোনো প্যাশন নাই বা আমি ওরকম এখনো খুঁজে পাইনি। কিন্তু সত্যি বলতে বিসিএস দিতে দিতে আমার মনে হয়েছে যে এই কথাটি আসলে সম্পূর্ণ উল্টো হয়েছে আমার ক্ষেত্রে। কারণ আমি যখনই এই এই যাত্রাতে আমি একটু একটু করে আসলে সফলতা আমি ঠিক বলবো না, ছোট ছোট অ্যাচিভমেন্ট গুলো আমার মধ্যে আসতে শুরু করে, তখনই আমি আমার মনে হয় যে আমি এটার প্রতি প্যাশনেট, আমার প্যাশন ক্রিয়েট হয়ে যায়। এবং আসলে স্টিভ জবসের একটা খুব বিখ্যাত স্পিচ আছে, আমার মনে হয় সবাই আমরা কম বেশি শুনেছি। তিনি সেখানে তিনি ডট, আমাদের জীবনে যে বিভিন্ন ঘটনা ঘটে সে অতীতে আমাদের পুরো জীবনে, তো তিনি সেগুলোকে কিছু ডটের সাথে তুলনা করে বলেছিলেন এই ডটগুলো আসলে একসময় গিয়ে আমরা কানেক্ট করতে পারি। যখন একটা ঘটনা ঘটে আমরা খুব দ্রুতই আসলে সেটাকে লেবেল করে ফেলি যে এই ঘটনাটি আসলে একটা পজিটিভ ছিল, নেগেটিভ ছিল, এটা আমার প্রতি একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলেছে বা এটা আসলে আমার একটা ব্যর্থতা। কিন্তু দিন মানে অনেকদিন পরে গিয়ে হয়তো আমরা যখন আমাদের লাইফে রিফ্লেক্ট করি এবং পিছনের দিকে তাকাই, আমরা দেখতে পারি যে যেটা আসলে আমাদের মনে হয়েছিল যে যে ঘটনাটা আসলে খুবই খারাপ একটা ইম্প্যাক্ট ফেলেছিল বা আমার জন্য একটা খারাপ কিছু ছিল, সেটাই দেখা গেছে আমার আজকের সফলতার একটা সূতিকাগার হিসেবে কাজ করেছে। তো এবং আমি আসলে আমার পুরো বিসিএস জার্নিতে এটাই এটি পরিলক্ষ দেখেছি।
আমার আগের যারা আলোচনা করছিলেন আমি তাদের কথা শুনছিলাম এবং তারা তাদের আসলে কাহিনীগুলো আমাকেও একটু স্মৃতিকাতর করে ফেললো। এবং আমি একটু আমার ছোটবেলায় কিছু কথা আর কি আমার মনে পড়ে গেল। আমি বড় হয়েছি চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায়, যেটা শহর থেকে একটু দূরে, এবং আমাদের বাসায় কোনো পত্রিকা রাখা হতো না। এবং আমাদের সময় তো আসলে এত ইন্টারনেটের অ্যাক্সেস আমাদের ছিল না যে আমরা আসলে ওখান থেকে মোটিভেশনাল ভিডিও দেখে অনুপ্রাণিত হব। তো আমার আব্বু যেটা করতেন যে অফিস থেকে পেপারে যখন এই ধরনের কোনো স্টুডেন্টদের সাফল্য গাথা ছাপা হতো, যেমন বিসিএস ক্যাডার বা অন্য যে কোনো স্টুডেন্ট যারা হচ্ছে জীবনে অনেক প্রতিকূলতাকে পার করে একটা জিনিস অর্জন করেছে, তো সেসব কেটে কেটে নিয়ে এসে আমাকে এবং আমার ভাইকে পড়তে দিতে, যাতে আমরাও অনুপ্রাণিত হয়। এবং আমরা যারা একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের কাছে আসলে পড়াশোনাটাই সম্পদ, কারণ তারা জানে যে তাদের কিছু করতে হলে মেধার জোরে এবং পড়াশোনা করে আসলে করতে হবে। তো আল্লাহর রহমতে, আল্লাহর আমি বলবো যেটা অশেষ রহমত যে আজকে আমি আমরা দুই ভাই বোনই একটা পর্যায়ে বা আমাদের কিছুটা হলেও আমরা একটা পর্যায়ে আসলে আসতে পেরেছি। কিন্তু একটা খারাপ ব্যাপার হচ্ছে আমার বাবা আসলে সেটা দেখার জন্য আর বেঁচে নেই। তো এটা আসলে একটা অপ্রাপ্তি বা অপূর্ণতা হিসেবে থাকবে, তবে আমি এটাকে স্বাভাবিকভাবেই মেনে নিয়েছি এই কারণে যে কারণ আমার কাছে মনে হয় লাইফ তো আসলে যেটা বলে সবাই যে লাইফ হচ্ছে একটা আনসলভড পাজলের মতো, এবং আমরা হয়তো বড় হতে হতে পাজলের অনেকগুলো টুকরো হারিয়ে ফেলি, এবং এটাই স্বাভাবিক, এটাই আমাদের মেনে নিয়ে চলতে হবে।